20,000 টাকা বাজেট নিয়ে 2025 সালের এই মুহূর্তে এসে সেরা 5টি স্মার্টফোন খুঁজছেন, আমাদের এই ভিডিওতে চোখ রাখুন। লিস্টে নাম্বার 1-এ রয়েছে ইনফিনিক্সের Hot 60 Pro, 19,999 টাকা, মানে 20,000 টাকার মধ্যে এই স্মার্টফোনটা কিন্তু অফিসিয়ালি পেয়ে যাবেন আপনারা বাংলাদেশ মার্কেটে। এবং এই বাজেটে কিন্তু মোটামুটি একদম অলরাউন্ডার একটা স্মার্টফোন, কারণ খুবই স্লিম এবং খুবই সুন্দর একটা ডিজাইন, তার সাথে অ্যামোলেড ডিসপ্লে 144 হার্জের এবং হিলিও G200-এর সাপোর্ট এবং রয়েছে 5160 mAh ব্যাটারি। সব কিছু মিলিয়ে performance, camera, display, long battery life সহ যারা একটা স্লিম ফোন খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস। দ্বিতীয়ত রয়েছে আইকিউর তরফ থেকে Z10x 5G। যারা একটু গেমার রয়েছেন, গেমিং টাইপ ফোন খুঁজছেন 20,000 টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু পারফরমেন্স সেন্ট্রিক এই ফোনটা বেশ দারুণ একটা চয়েস, কারণ এতে রয়েছে Dimensity 7300 5G chipset, তার সাথে রয়েছে 120 হার্জের একটা আইপিএস প্যানেল এবং রয়েছে 6500 mAh long battery life এবং UFS 3.0 storage support. So সব কিছু মিলিয়ে যারা পারফরমেন্স এবং লং ব্যাটারি লাইফ সহ একটা ফোন খুঁজছেন গেমিংয়ের জন্য, তাদের জন্য এটা বেস্ট একটা চয়েস হতে পারে। থার্ডে রয়েছে অনেক শক্তপোক্ত ডিউরেবিলিটি এবং লং ব্যাটারি লাইফ সহ Realme C85 Pro। এই ফোনটাতে রয়েছে 7000 mAh massive battery, Snapdragon 685 এর চিপসেট এবং 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। তার পাশাপাশি রয়েছে IP69 এর ওয়াটারপ্রুফ রেটিং, তাই 60 দিন পানির নিচে থেকেও এই ফোনটা কিন্তু গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করেছে। ফাইনালি নাম্বার 4-এ রয়েছে Redmi 15। যারা মোটামুটি Xiaomi phone অনেক পছন্দ করেন তাদের জন্য ব্যালেন্স ফোন ওয়াইজ এই ফোনটা কিন্তু বেশ দারুণ। স্ন্যাপড্রাগনের 6s Gen 3 processor রয়েছে, এছাড়াও রয়েছে 6.9 ইঞ্চির বড় সড়ো ডিসপ্লে এবং 7000 mAh এর বড় সড়ো ব্যাটারি। সবকিছু মিলিয়ে যারা ব্যালেন্স এবং একটা Xiaomi phone খুঁজছেন তাদের জন্য কিন্তু Redmi 15 ভালো একটা চয়েস। সবশেষে রয়েছে আমাদের লং লাস্টিং এবং রিলায়েবল স্মার্টফোন Samsung M35। So যারা লং টার্মের জন্য একটা ফোন খুঁজছেন, অনেক বেশি আপডেট পাবেন বা লং টাইম লেটেস্ট অ্যান্ড্রয়েডের সাথে ব্যবহার করবেন, বড় সড়ো ব্যাটারি, তার সাথে রিলায়েবল সব কিছু, মানে ক্যামেরা, পারফরমেন্স সব কিছু মিলিয়ে একটা ব্যালেন্স ফোন খুঁজছেন, সো তাদের জন্য কিন্তু স্যামসাংয়ের এই M35 বেশ দারুণ একটা চয়েস। সো এই লিস্টের মধ্যে আপনার কাছে ওভারঅল কোনটা ভ্যালু ফর মানি মনে হয়েছে বা বেস্ট মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কোনটা কিনতে ইচ্ছুক সেটা আমাদেরকে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।